তুমি আছো বলে আকাশটা নীল, ভোরের হাওয়ায় বাজে হৃদয়ের বীণ। তুমি ছুঁয়ে গেলে থেমে যায় মন, তোমার নামেই লেখা সব জীবন। তুমি যে আমার ভালোবাসার গান, তোমায় হারালে চলবে না প্রাণ। দিন যত যায়, রাত যত আসে, তুমি ছাড়া বলে আমার জীবনহীন। তোমার হাসিতে রোদ ঝরে পড়ে, চোখের ভাষাতে প্রেম জেগে ওঠে। তোমার কাছে চাওয়ার কিছু নেই, তোমার ভালোবাসাই সবচেয়ে সুন্দরতম দিন।